আচো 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 আচো, এই তো আমি, আসো আসো। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ও বাবা, আসো আসো আসো। ওলে আমার বাবাটা লে, আমার মাটা, আসো।
হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। Puku Lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি এত ব্যস্ততার মধ্যেও আমি আমার মেয়েকে কিভাবে যত্ন করি সকাল থেকে রাত পর্যন্ত, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো পুকু আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। তারপর ওকে আমি চোখ মুখটা মুছিয়ে দিচ্ছি কটন দিয়ে, কটন ভিজিয়ে নিয়ে। আমি বেবি টিস্যু ব্যবহার করি না, কেননা বেবি টিস্যুতে এক রকমের কেমিক্যাল থাকে, সেই ভেজা ভেজা ভাবটা থাকে না, ওটাই মুখটা জ্বালা করে। তার জন্য আমি ওকে কটন ভিজিয়েই আমি প্রতিদিনই চোখ মুখটা মুছিয়ে দিই। এরপর ওকে আমি ক্রিম ব্যবহার করছি, ক্রিম লাগিয়ে দিচ্ছি মুখে। আমি জনসন কিংবা হিমালয়ের ক্রিম মাখাই না। আমি যে বেবি ডক্টর দেখিয়েছি, উনি আমাকে এই বেবি ডার্মাডিউর ক্রিমটা দিয়েছে। এই ক্রিমটা ভীষণ ভালো। কোথাও যদি কোনো র্যাশ ফুসকুড়ি ওঠে, ক্রিমটা লাগালে সেরে যায়। এই ক্রিমটা দুর্দান্ত বেবিদের জন্য। এরপর দিচ্ছি একটু কালির ফোঁটা দিয়ে দিচ্ছি। ও ঘুম থেকে ওঠার পরই ওর একটু ঘুরু ঘুরু করতে হয়। প্রতিদিনের রুটিন ওর, ঘুম থেকে উঠে একটু রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করবে। তো সেই মতন আজকে ও বেরোবে, তার জন্য কালির ফোঁটাটা দিয়ে দিই। এরপর ওর ঠাম্মির সাথে এই যে একটু ঘুরতে বেরিয়ে পড়লো, রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করবে। আজকে আর বেশি দূর নিয়ে যাবে না, যেহেতু বৃষ্টি হচ্ছে, কাদা রয়েছে সামনে, তাই বাড়ির সামনেটা নিয়েই ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসবে। এরপর 8:30টার সময় ওকে আমি খাইয়ে দিচ্ছি সকালের খাবার। সকালের খাবারটা খেয়ে ও 1 ঘন্টা ঘুমোবে। তারপর ও ঘুম থেকে উঠবে 10:45টার সময়। তারপর ওকে আমি খিচুড়ি খাইয়ে দিই। স্নানের পরে ওকে আমি কখনোই খাওয়াই না, কেননা স্নানের পরে ও ঘুমিয়ে পড়ে, খেতে চায় না, তার জন্য স্নানের আগেই খাইয়ে দিই। এখন খাওয়া দাওয়া করার পর ওকে আমি আধা ঘন্টা পরে 11টার সময় খাইয়ে ওকে আমি 12টা কিংবা 11:30টার সময় তেল মালিশ করতে বসাই। মেয়ে আমার ভীষণ দুষ্টু করে, তেল তো মাখতেই দেবে না, মানে তেল মাখতে গেলে এত দুষ্টু করবে না, ভীষণ দুষ্টু করে, দুষ্টুর সীমা মানে অন্ত নেই।
তো তেল মালিশ হয়ে যাওয়ার পর এখন আমি দেখো ওকে স্নান করতে বসিয়ে দিয়েছি। জল পেলে ভীষণ খুশি ও এত আনন্দ তো বোধ করে, মানে জল থেকে উঠতেই চায় না। আর এই হাঁসগুলো দিয়ে দিয়েছি, কেননা ওকে স্নান করতে গেলে ওর হাতে কিছু না কিছু খেলনা দিতে হবে। আর এই হাঁসগুলো আমি স্নান করানোর সময় ওকে প্রতি দিনই দিই, ও খুব আনন্দ পায়। দেখো এত সুন্দর আনন্দ করছে আমার মেয়ে, স্নান করতে বসলে খুবই আনন্দ বোধ করে, জল থেকে উঠতেই চায় না, খুব আনন্দ করে। এরপর গা মাথা সব মুছিয়ে নিয়ে আমি এই ক্রিমটা পুরো বডিতেই লাগিয়ে দেব। আর এখন আর কোনো কালির ফোঁটা দেব না, যেহেতু সকালে দিয়েছি, ওটা আমি তেল মালিশ করার সময় তুলিনি, প্রতিদিন তুলি না, একদিন বাদে বাদে কালির ফোঁটাটা তুলে ফ্রেশ করে আবার দিই। এখন পুরো বডিতেই আমি এই ডার্মাডিউ ক্রিমটা মাখিয়ে দেব। আর মেয়ে দেখো ক্রিমটা নেবার জন্য কি করছে, মানে ক্রিম মাখতে হলে ওকে ক্রিমটা আগে দিতে হবে। বেশ কিছুদিন এক নাগাড়ে বৃষ্টি হওয়ার পরে আজকে রোদ উঠেছে আর আজকে ভীষণ গরম দিয়েছে, তাই ওকে আমি এই ফুটো ফুটো গেঞ্জিটা পরিয়ে দিয়েছি। তারপর ঘরে রাখতে না পেরে আমি আমার পার্লারে ঘরে নিয়ে চলে এসেছি, এসির মধ্যে ওকে দিয়েছি। ও এক মনে খেলা করছে দেখো। তারপর ওগুলো নিয়ে খেলা করতে করতে দেখো আমার পার্লারের কাজের বাটি ঘটিগুলো সব নিয়ে নিয়ে নামাবে, দেখেছো? মানে এত দুষ্টু করে না, মানে খেলতে খেলতে ওর এগুলো নিয়েই খেলতে হবে। কিছুক্ষণ খেলার পর ওকে ঘুম পড়িয়ে দিয়েছি, তারপর ঘুম থেকে উঠে পড়েছে। তারপর আমি এখন 4টের সময় ওকে কলা খাওয়াচ্ছি। আমি আমার মেয়ের যত্নটা ঠিকঠাক নিতে পারি না বলতে টাইমটা মেনটেন করতে পারি না, যেহেতু পার্লার আছে, পার্লারে কাজ করতে হয়, তার জন্য টাইমটা একটু হেরফের হয়ে যায়। যতটা পারি টাইম মেনটেন করি, ওকে টাইম মতন খাওয়া দাওয়া স্নান করানোর চেষ্টা করি, তবুও এলোমেলো হয়ে যায় যেহেতু কাজটা করি তার জন্য। তো এইভাবেই কী করবো, এইভাবেই মেয়ের যত্ন আদ্যি আমি একটু করে থাকি, মানে যতটুকুনও পারি সেইভাবেই মেয়ের কেয়ার করি। এরপর হয়ে গেল রাত, তো রাতের খাবার খেয়েছে। এখন ঘড়িতে বাজে 10টা, আর ওকে আমি এখন ঘুম পড়াবো, তাই ঘুমের আগে ওকে আমি আবারও ফ্রেশ করে নিচ্ছি। আমি এখানে প্যাম্পাস পরানোর আগে একটু অয়েল লাগিয়ে নিলাম, যেহেতু প্যাম্পাস রেগুলারই পরানো হয়, তার জন্য একটু তেল মালিশ করে নিই আমি। এরপর দেখো আমি আবারও মুখটা ফ্রেশ করে নেব, সেই কটন দিয়ে ভিজিয়ে আমি মুখটাকে পুছিয়ে নিয়ে আমি সেই বেবি ক্রিম লাগিয়ে নেব। আমার মেয়ে আঙুল খায়, আর আঙুল খেতে খেতে ঘুমোয়, রাত ভরেও আঙুল খায়, তো ওই সাইডের লালা পড়ে মুখে র্যাশ উঠে যায়। তার জন্য আমার প্রতিনিয়ত প্রতিদিনই এরকমভাবে আমি ওকে ফ্রেশ করিয়ে ক্রিম লাগিয়ে দিই, যেহেতু আমার এই ক্রিমটাই র্যাশ ওঠা কমে যায়। আগেই বললাম এই ক্রিমটা ভীষণ ভালো, ডার্মাডিউর বেবি ক্রিম।
তো এখন আমি এই গেঞ্জিটা ওকে চেঞ্জ করে দেব। একটু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, তো তার জন্য গেঞ্জিটা আমি চেঞ্জ করে দিই। প্রতিদিনই খাওয়া দাওয়ার পরে ওকে আমি গেঞ্জিটা চেঞ্জ করি, যেহেতু ভিজে যায়, ও খেতে গেলে খাবার পুরো লেপটে দেয় তার জন্য। আর আজকে ও খাবার খেয়েছে কিন্তু লেপটে যায়নি, আজকে খুব ভালো লক্ষ্মী মেয়ের মতন খেয়েছে। আর অন্যান্য দিন খাবার খেতে চায় না, তখনই ও খাবার নষ্ট করে, তখনই ওর গেঞ্জিগুলো ভিজে যায় জামা। তো আজকে ভেজেনি, কিন্তু আজকে ঠান্ডা পড়লো তাই চেঞ্জ করে দিলাম।